আমরা ওই সকালবেলা মাকে প্রণাম করছি, টিফিনের ঘন্টা পড়বার আগে মায়ের মন্দির প্রণাম করে চলে যাচ্ছি। তখন আমাদের এক প্রাচীন সাধু স্বামী ধর্মানন্দজি মহারাজ, তিনি রাজা মহারাজের মন্ত্র শিষ্য ছিলেন, তিনি প্রণাম করতে আসছেন, জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলতেন। আমরা তাকে বলতাম আপনি তো এমপির লোক। এমপির লোক মানে মধ্যপ্রদেশ নয়, মেদিনীপুর, মানে তা বলছেন এমপির লোক। তো না মজা করতেন, আর দাদুর মতো ছিলেন। তো আমি প্রণাম করে যাচ্ছি, এই এদিকে আসুন। তো বলছে ভারী তো Vedanta পড়ছিস। তো বললাম Vedanta র জন্যই তো এসছি পড়বার জন্যে। তো বল আমার একটা প্রশ্নের জবাব দে। কি প্রশ্ন? প্রশ্ন হচ্ছে, দেখ ঠাকুরের মন্দির দক্ষিণ দিকে মুখ, স্বামীজির মন্দির পশ্চিম দিকে মুখ, রাজা মহারাজের মন্দির পশ্চিম দিকে মুখ, মার মন্দির পূর্ব দিকে কেন হলো একটা মন্দির? আমি তো তো ভারী সোজা প্রশ্ন, তার উত্তরও সোজা। না কেন? না মার গঙ্গা বাই ছিল, বাই বাই মানে যুক্তিতর্কহীন কারোর কোনো বস্তুর প্রতি যে ফ্যাসিনেশন তাকে বাই বলে। তো মার কোনো যুক্তি টুক্তি নেই, গঙ্গা কি শিবের মাথা থেকে এসেছিল কি কোত্থেকে এসেছিল, গঙ্গা গঙ্গা বাস। আর সেখানে স্নান করতে হবে, সে আমোদর কেউ গঙ্গা বানালেন ওখানে গিয়ে জয়রামবাটিতে, বাস এখানে ওই তো হয়ে গেল। বলছো এই পড়াশোনা হচ্ছে, তো তাহলে কি হলো, ফেল করে গেলাম। বলছে মোটে তিরিশ নম্বর পেলি, তাহলে কত নম্বরের মধ্যে? একশো, বাকি সত্তর। আরে পুরো উত্তর হবে তবে না। তখন মনে হলো আরও কিছু উত্তর আছে, এই প্রাচীন সাধু তার কাছ থেকে আমার জানা দরকার। মহারাজ আর বাকিটা বলুন। তা বলছে শোন, পড়েছিস না ওই নলিনী দিদি, আমাদের পূর্ববর্তী বক্তা বোধহয় বললেন, সেই নলিনী দিদি কোনো সময় খুব সূচিবাই ছিলেন, এটা আপনারা সকলেই জানেন, পড়েওছেন, আমাদের মধ্যে অনেকে সূচিবাই আমরা আছি। কিন্তু সেই সূচিবাই কি একটা কি স্পর্শ বা মাড়িয়ে টাড়িয়ে এসেছে, এসে বলছেন আমার এই কী করে আমি অমুক মাড়িয়ে এসেছি, আমার কি হবে? মা বললেন, মা নলিনী, এই শীতের দিনে তুই কাপড় চোপড় ছেড়ে নে, হাত পা ধুয়ে নে। তো কথাই হলো না। তারপরে এরকম করে করে ও তো কিছু দিয়ে শুনছে না, মা এক একটা করে সাজেশান দিয়ে যাচ্ছেন। তা মা দিতে দিতে বিরক্ত, বিরক্ত হয়ে বলছেন থাক পড়ে ওইখানে। বলে মা চলে এলেন ঘরে। তো মা তো মা, ওই মেয়েটা তার দরজা বাইরে বারান্দায় পড়ে থাকবে। তো মা বলছেন বাবা নলিনী শোন। তো নলিনী তো কিছুতেই তার মন তৃপ্তি হয় না। তখন বলছেন আমাকে স্পর্শ কর, হ্যাঁ না, আমাকে স্পর্শ কর। নলিনী দিদি মাকে স্পর্শ করে তার সব চলে গেল। এই যে একটা ক্ষমতা মাকে, মা এরকম পবিত্রতা স্বরূপিণী। ম্যাকলেআউড স্বামীজির শিষ্যা, হুম, সে ম্যাকলাউড একদিন মাকে প্রণাম করে যেতে বিড়বিড় করে বলতে বলতে যাচ্ছে, আমি তাকে দেখেছি, আমি তাকে দেখেছি, মা পবিত্রতা স্বরূপিণী মা।
হুম, সেই পবিত্রতাও যার শ্রীঅঙ্গ সংস্পর্শে সে পবিত্রতা রক্ষা করতে পারে, মা তাই। এই একটি ঘটনা। সেই জন্য বলছেন মা, যারা এই গঙ্গা স্নান করেও পবিত্র হতে পারবে না, তারা মাকে এসে দর্শন করে মা তাকে দৃষ্টি দিয়ে পবিত্র করবেন। হুম, এই আর আর কি হলো তাহলে মহারাজ আপনি একটা বললেন, আমি একটা বললাম, তাহলে তিরিশ তিরিশ ষাট হলো, বাকি চল্লিশ বাকি আছে এখনো নাম্বার, তো আপনি বাকিটা বলুন। বলছে হ্যাঁ ঠিক। তারপরে শেষটা কি হলো? বলছে দেখ, এই গঙ্গাতে সাধু ব্রহ্মচারী সন্ন্যাসী ত্যাগী সব স্নান করে বটে, কিন্তু অনেক পাপি তাপি স্নান করে, কিন্তু এই পাপি তাপি সব পাপ সেখানে ঢেলে দিয়ে যায়। তো সেই পাপ গঙ্গা কি করে তাকে তার থেকে রক্ষা পাবে? হুম, মা ওই গঙ্গার দিকে তাকিয়ে আছেন আর গঙ্গাকে শুদ্ধ করছেন। কি অসাধারণ কথা, হ্যাঁ না? মা ওই গঙ্গাকে শুদ্ধ করছেন না, গঙ্গাকে শুদ্ধ করছেন। এইটা আমরা ভাগবতে এক জায়গায় পাই। গঙ্গাকে নিয়ে এলেন ভগীরথ। কেন নিয়ে এলেন? তার ষাট হাজার সন্তান সগর পূর্ব না তাদের বংশের, তারা সব কপিল মুনির অভিশাপে সব ভস্মে পরিণত হয়েছে। অনেকে চেষ্টা করেছে, বলছেন না। তিনি কপিল মুনির কাছে গিয়েই বললেন, আপনি আমাকে কৃপা করে বলুন এদের কি করে মুক্তি হবে? বলে গঙ্গার স্পর্শে হবে। গঙ্গা তখন দেবী সুরধনী, স্বর্গের মন্দাকিনী। ভগীরথ লাগালেন তপস্যা, গঙ্গা পারলেন না থাকতে। তখন বললেন বেশ, আমি তোমার কথায় রাজি আছি, তো আমি গিয়ে এই যে তোমার ষাট হাজার তোমার যে পূর্বপুরুষরা সগরের বংশধর, তাদের উদ্ধার করে আমি এতে চলে আসব, স্বর্গে চলে আসব। বলছেন না, তা হবে না, তুমি চিরদিন এই স্বর্গ মর্ত পাতাল এই তিন লোকে তুমি প্রবাহিত হবে। সেই জন্য গঙ্গার আরেকটা নাম হচ্ছে ত্রিপথগা, তিনটে লোকে তিনি চলেছেন না। তো এই যে বললেন যে ত্রিপথগা, সে বলছেন দেখো আমি তোমার এই ষাট হাজার সগর সন্তানকে উদ্ধার করে দেব, কিন্তু সকলে আমার জলে সব পাপ ধুয়ে দিয়ে চলে যাবে, আমার সেই পাপ আমি কোথায় কাকে দিয়ে আমি শুদ্ধ হব? তখন ভগীরথ বললেন দেখো তোমার জলে যেমন পাপি তাপি স্নান করবে, তেমনি সাধু মহাত্মারও স্নান করবেন, আর সেইখানে সাধু মহাত্মা তোমার পাপ তোমার শরীর থেকে নিয়ে নেবেন। তখন গঙ্গার মনে হলো এই তো আমার আরও পাপ হয়ে গেল, এমন পুণ্যাত্মা সাধুরা আমার পাপ নিয়ে তারা পাপী হবেন, আর আমি আমার চাই না। বলছেন না, সেটা কি করে হবে না, সে তাদের ভেতরে ভগবান শ্রীহরি রয়েছেন, সেই পাপকে তিনি নিঃশেষে ধ্বংস করবেন।
না, ধ্বংস করবেন। তো সেইখানে বলছেন সাধব ন্যাসীন, এটাও ভাগবতের শ্লোক, কি সুন্দর কথাগুলো। সাধব নাসিন শান্তা ব্রহ্মিষ্ঠা লোকপাবনা হরন্তি অঘন্তে অঙ্গসঙ্গাত তেষু আস্তে হি অঘবিধরি। বলছেন ব্রহ্মিষ্ঠা, ব্রহ্মবিদগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ যারা, সাধব নাসিন শান্তা, এবং তারা সাধু ন্যাসী, সব কিছু ভগবানের জন্য ত্যাগ করেছেন, ইন্দ্রিয়গাম তাদের শান্ত হয়েছে, বিচলিত নয়, এটা পেলাম না ওইটা পেলাম না, নেই। হুম, ব্রহ্মিষ্ঠা লোকপাবনা, তারা যেখানে যেখানে যাবেন সেই লোক পবিত্র হয়ে যাবে। এরকম সাধু তোমার জলে স্নান করে তোমার পাপকে গ্রহণ করবেন, আর গ্রহণ করে তার ভেতর যে ভগবান শ্রীহরি আছেন তিনি তাদের নষ্ট করবেন। তো এখানে আমরা ঠাকুরের যে এই গানটি রোজ গাই, মোচন অঘদূষণ, না, সেই অঘদূষণ তিনি মোচন করবেন। তো মোচন করে কি করবেন সেই পাপগুলোকে নিয়ে? তাকে কে ধ্বংস করবে? সেই শক্তি, যে শক্তি মাতৃরূপে আমাদের কাছে আবির্ভূতা হয়েছেন, সেই শক্তি সমস্ত নষ্ট করবেন।